বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। তাই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। আজকের যে কাজটা আছে এই কাজটি কিন্তু আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাই আপনাদের কাজ সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসে বলে দেব। আপনারা যারা বলেছিলেন যে ফিমেলে কিছু কাজ থাকলে জানাবো, আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের জন্য এই কাজটি। আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি আপনাদের মন পছন্দ চাকরি অনুযায়ী। তো আপনারা যারা কী ধরনের আপনাদের চাকরির প্রয়োজন আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট হিসেবে আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পাবেন we need, ওনাদের যেটি প্রয়োজন অফিস স্টাফ, আপনাদের অফিস স্টাফ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা অনেকেই বলেছিলেন যে অফিসের মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি office staff male female in Deshbandhu road for computer operator. আপনাদের পোস্ট যেটি থাকবে কম্পিউটার অপারেটরের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে, Computer Operator. তার সঙ্গে আপনারা দেখতে পাবেন কী কী প্রয়োজন হবে এই কাজের জন্য। আপনাদের টেলি প্লাস আপনাদের ডিজিটাল মার্কেটিং, এডুকেটেড পারসন। তো আপনাদের এই কাজের জন্য আপনাদের টেলি জানা থাকতে হবে, তার সঙ্গে আপনাদের ডিজিটাল মার্কেটিং, তো আপনাদের সম্পূর্ণ ডিজিটাল মার্কেটিং করতে হবে। এডুকেটেড পারসন রিকোয়ার্ড, তো যাদের পড়াশোনা জানা রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করবেন, any interested persons send their resume. তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটি রয়েছে আপনারা তো 9436115418, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তাই আপনারা সময় নষ্ট না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তো আজকে এইটাই চাকরির খবর ছিল। আপনাদের নেক্সট পরিবর্তে কী ধরনের চাকরি প্রয়োজন আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট হিসাবে চাকরি নিয়ে আসার চেষ্টা করব। আজকে ছিল এটা চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।